আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। তো অনেকদিনই হয়েছে, প্রায় সপ্তাহ দুয়েক ভিডিও দিই না, কারণ সেরকম কাজ কাম না এখন জমিতে, সব জমিরই এমনিও কোনো না কোথাও সেরকম একটা যাওয়া হচ্ছে না গাড়িতে, কারণ টিপ নাই এখন। তো আজকে যাইতেছি মধ্যবিলে, যাইতেছি যে মধ্যবিলের জমিগুলোর কি পরিস্থিতি তাই দেখতে যাইতেছি, কারণ এখন বর্ষার মৌসুম, বৃষ্টি বর্ষা, কাজ কাম এই সময় এমনি আমাদের কম থাকে। আর আমাদের এখন আমন অবশ্য রোপণ করার এখানে চলে না, কারণ বিল তো, বিলে আমন আউশ রোপণ করা যায় না, উঁচু জমি হলে আমন আউশ রোপণ করা যায়। কারণ আমন আউশ রোপণ করতে একটু উঁচু জমি লাগে, এরকম ডুবা জমিতে আমন আউশ ধানটা চাষ করা যায় না। আর জমি চাষ দিয়ে রাখলে উপকারিতা কি সেটা আপনাদের দেখাই। বসো, এই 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 যে দেখতেছেন এই জমিটা, এই জমিটা পরিষ্কার দেখছেন, এটা আমাদের এই যে চাষ দিয়ে রেখেছিলাম। আর এই দেখেন এই যে পাশের এই জমিটা, মানে এটা কি পরিমাণ বন জঙ্গল তো বুঝতে পারতেছেন। আর এই যে এটা, এটা একেবারে দেখতেছেন পানি একেবারে ফ্রেশ ফ্রেশ পানি, মানে এটা কোনো বন জঙ্গলই নাই। আর এটা কি পরিমাণে বন জঙ্গল, এই লগন চাষ দিয়ে রেখেছিলাম যে আগের দু একটা ভিডিওতে, দুইটা ভিডিও আগে দেখেছেন যে যখন পানি বিলে প্রবেশ শুরু হয়, যখন পানি আইঠু পানি মানে অল্প পরিমাণ মানে চার পাঁচ আঙ্গুল পানি হয়, তখন আমি এই জমিটা, এই জমি তারপর ওই ওই পাশ দিয়ে আরও মানে এই পাশ দিয়ে আমাদের ঘেরের কল দিয়ে আরও জমি চাষ দিয়ে রেখে রেখেছিলাম। এই চাষ দিয়ে রাখলে আর কি হয় কি, মানে জমিগুলো পরিষ্কার বেশি থাকে। আর নয়তো চাষ না দিয়ে রাখলে কি কি করতে হয়, এই যে এদিকে আছে তো আপনাদের সামনে আছে, সামনে গিয়ে দেখাইতেছি।
কোথায় জানে।
তো দেখতেছেন এই যে এই জমিটা চাষ ছিল না, এই জমিটা চাষ না দেওয়ার কারণে এখানে আছে বর্তমানে আইটু পানির উপরে দেখতেছেন আইটু পানির ভিতরে এরকম মানে হাইসু হাইসু আছে আমাদের এখানে, হাইসু বলে। তো ওটা দিয়ে মাজা পানির এখানে নামতে হয়, মাজা পানিতে নেমে তারপরে এটা এরকম মানে টেনে টেনে কাটতে হয় প্রথমে প্রথমে কেটে কেটে তারপরে এরকম গুঁতো দিতে, মানে এতে কষ্ট হয় প্রচুর, মানে আপনার খাটনি বেশি।
এই কারণে আমরা ওইটা করি না, আমরা চাষ দিয়ে রাখি। আর যে মধ্যবিলে, এই যে আমাদের সামনের মধ্যবিলের বিলের জমিগুলো পরিষ্কার এমনি থাকে, শুধু একটা যে কাটা শালা বলে আমরা, যেটা আর কি মাছে খাই, সেই শালাটা হয়। তো আসা মাত্র এই তো প্রচুর পরিমাণ দেখতেছেন মেঘ মেঘ হয়েছে, আর এই যে বৃষ্টি বৃষ্টি নামতেছে। এই দেখুন কিভাবে বৃষ্টি নামতেছে। এখন বর্ষাকাল, এখন বৃষ্টি নামা স্বাভাবিক, বৃষ্টি আসবে যাবে, খরা উঠবে, এই এখনকার নিয়ম, এই হলো এখনকার সময়, এই জন্য এটাকে বলে বর্ষাকাল, বর্ষার মৌসুম। এই সময়টাই যায় বৃষ্টি বর্ষা, পানি চুনি কেদা ফেসরা গ্রামে, এই এলাকানি। হ্যাঁ, তো ম্যাগ এই পাশটা একটু পরিষ্কার পরিষ্কার, এই দেখুন এই পাশটা পুরো দমে ঢেকে আসতেছে বৃষ্টি, এই পাশটা মানে খুবই জোরে, এই পাশে নামতেছে খুবই জোরে, শব্দ পাইতেছি আমরা। আমাদের এখানে এখনো পুরোপুরি জোরে আসে নাই, শব্দ পাইতেছি আমরা, খুবই স্পিডে আসতেছে এই পাশ দিয়ে বৃষ্টিটা। আপনারা হয়তো বা শব্দ কিছুটা শুনতে পারতেছেন, শো শো, এটা সম্পূর্ণই বৃষ্টির শব্দ, মানে পানির ফোট পড়তেছে, এটা কোনো বাতাসের শব্দ না, এটা সম্পূর্ণই বৃষ্টির শব্দ। শুনতে পাইতেছেন হয়তো আপনারাও যে শো শো করে শব্দ আসতেছে। এই দেখুন বৃষ্টি আমাদের কাছে চলে এসেছে, কিভাবে নামতেছে বৃষ্টি। আমাদের এখানেও এখন জোরে নামতেছে বৃষ্টি। তো এখন যাবো তো মধ্য বিলে জমিগুলো দেখবো, তারপরে বাসার দিকে যাবো। তো চলুন মধ্য বিলে যাই, বৃষ্টি হতে বেশি ফেরা যাবে না, কারণ জ্বর ঠান্ডার ভয় আছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, সব সময় বৃষ্টি নামে গম।
হুম, চাষটি মনে হয়।
শেষ। এই তো চলে আসছে মধ্যবিলে, একেবারে পরিষ্কার দেখতেছেন, শুধু শাপলার পাতা আর কিছু আর কিছু নাই। এখন বৃষ্টি নামতেছে প্রচুর।